দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, মহারাষ্ট্রে ঘোষণা বিরোধী জোটের। লোকসভা ভোট সূচনা মাত্র, আসন্ন বিধানসভা ভোটগুলিতেও বিরোধীদের জয়ের ধারা অব্যাহত থাকবে। শনিবার মুম্বাইয়ে যৌথ সাংবাদিক সম্মেলন করে এই কথা ঘোষণা করেছেন মহাবিকাশ আঘাড়ির নেতারা। লোকসভা ভোটে মহারাষ্ট্রে বিজেপি জোটকে পর্যদস্ত করার পরে এই প্রথম তিন দলের শীর্ষ নেতারা যৌথ সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানেই শিবসেনা ইউবিটি নেতা উদ্ধব থাকারে স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, আসন্ন মহারাষ্ট্র বিধানসভা ভোটেও বিরোধী দলগুলি একজোট হয়েই লড়বে। সাংবাদিক বৈঠকে ছিলেন এনসিপি প্রধান শারদ পাওয়ার এবং কংগ্রেস নেতা পৃথ্বীরাজ চ্যাবন। অক্টোবর মাসে মহারাষ্ট্রে বিধানসভা ভোট। এই দিনের সাংবাদিক সম্মেলনে আগে তিন দলের নেতারা বিধানসভা ভোট নিয়ে প্রাথমিক আলোচনা করেছেন। সাংবাদিক বৈঠকে মোদীকে কটাক্ষ করে প্রবীণ নেতা শারদ পাওয়ার বলেছেন, মোদীকে ধন্যবাদ মহারাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি বিরোধী জোটের পক্ষে সহায়ক করে তোলার জন্য। মোদী মহারাষ্ট্রে যেখানে যেখানে সমাবেশ বা রোড শো করেছেন, সেখানেই বিজেপি আর তার সহযোগীরা পরাস্ত হয়েছেন। অজিত পাওয়ারকে বিজেপি জোটে নেওয়ার আরএসএস যে অসন্তোষ প্রকাশ করেছে সম্প্রতি, তা নিয়ে এক প্রশ্নের জবাবে পাওয়ার বলেছেন, ওরা ওদের অভিজ্ঞতার ভিত্তিতে বলছেন। কংগ্রেস নেতা পৃথ্বীরাজ চ্যাবন বলেছেন, লোকসভা ভোটের পরে মহারাষ্ট্রে সরকার পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। সাংবাদিক সম্মেলনে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন উদ্ধব থ্যাকারে। লোকসভা ভোটে মহারাষ্ট্রের মানুষ দেখিয়ে দিয়েছেন বিজেপির অপরাজয়তার আখ্যান কত ফাঁপা। লোকসভা ভোটে মহারাষ্ট্র বিকাশ আঘাড়ির লোকসভা ভোটে জয় শেষ নয়, সূচনা মাত্র, বলেছেন থ্যাকারে। তিনি বলেছেন, লোকসভা ভোটের প্রচারে আবেদন করেছিলাম সমস্ত দেশভক্তকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য। মানুষ জেগে উঠেছেন এবং লড়াই সবে শুরু হয়েছে। মহারাষ্ট্রে বিরোধীদের জোটের স্থায়িত্ব নিয়ে কয়েকদিন ধরে যে সন্দেহ প্রকাশ করা হচ্ছিল, এদিন সেই জল্পনার জল ঢেলে দিয়েছেন উদ্ধব নিজেই। তিনি বুঝিয়ে দিয়েছেন, মহাবিকাশ আঘাড়ি আরও দীর্ঘ পথ একসঙ্গে চলতে প্রস্তুত। উল্লেখ্য, এই তিনটি বড় দল লোকসভা ভোটে লড়লেও সিপিআইএম, আম আদমি পার্টি সহ আরও অনেক দল মহাবিকাশ আঘাড়িতে আছে। বিধানসভা ভোটে এই সব দলগুলি ঐক্যবদ্ধভাবেই বিজেপি বিরোধী জোটে লড়াই করবেন বলে মনে করা হচ্ছে। উদ্ধব থ্যাকারে বলেছেন, মোদী সরকার এখন এনডিএ সরকারে পরিণত হয়েছে এবং কতদিন এই সরকার চলে সেটা দেখতে হবে। উদ্ধব থ্যাকারে বিজেপিকে আরও কড়া ভাষায় আক্রমণ করে বলেছেন, মহাবিকাশ আঘাড়িতে অস্বাভাবিক জোট বলা হয়েছিল ভোটের আগে। এখন কেন্দ্রে সরকার বানাতে বিজেপি যে জোট বানিয়েছে সেটা স্বাভাবিক না, সেটা স্বাভাবিক না অস্বাভাবিক? বিরোধীরা লোকসভা ভোটের আগে মিথ্যা ভাষ্য ছড়িয়েছিল বলে বিজেপি প্রচার করছে।
এমন প্রশ্নের জবাবে উদ্ধব থ্যাকারে নরেন্দ্র মোদীর নাম না করে পাল্টা প্রশ্ন করেছেন, ইন্ডিয়া ব্লক জিতলে মানুষের সম্পদ ছিনিয়ে নেবে এবং যাদের বেশি বাচ্চা এদের মধ্যে বিলি করে দেবে, মঙ্গলসূত্র নিয়ে নেবে, মোষ নিয়ে নেবে, জলের লাইন কেটে দেবে। ভোট প্রচারে এমন ভাষ্য তৈরি করাকে কি বলবেন? উল্লেখ্য, সভার পর সভায় নরেন্দ্র মোদী এই কথাগুলি বলেছিলেন। বেশ কিছু বিজেপি নেতা ভোটের পর থেকে দাবি করছেন, উদ্ধব থ্যাকারের শিবসেনা মুসলিমদের ভোট পেয়েছে, মারাঠাভাষীদের ভোট পায়নি, যা শিবসেনার চিরাচরিত সমর্থনের ভিত্তি। এই নিয়ে প্রশ্নের জবাবে উদ্ধব বলেছেন, ধর্মের বেড়া ভেঙে সমস্ত দেশপ্রেমিক মানুষ বিরোধী জোটকে ভোট দিয়েছেন। তাদের মধ্যে মুসলিম এবং মারাঠাভাষী উভয় পক্ষই রয়েছেন। এরপরে উদ্ধব উত্তরপ্রদেশ অযোধ্যা নিয়ে পাল্টা খোঁচা দিয়ে বলেছেন, লোকসভা ভোটে ভগবান রামকে বিজেপি মুক্ত করে দিয়েছে। তিনি এনডিএ জোটে ফেরার সম্ভাবনা উড়িয়ে দিয়ে শারদ পাওয়ার এবং পৃথ্বীরাজ চ্যাবনকে দেখিয়ে বলেছেন, সেই রকম কোনো পরিকল্পনা থাকলে এদের সঙ্গে বসে সাংবাদিক বৈঠক করতাম। এই দিন সাংবাদিক বৈঠকে শারদ পাওয়ার এবং উদ্ধব থ্যাকারে দুইজনই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, দল ছেড়ে চলে যাওয়া নেতাদের কোনোভাবেই ফিরিয়ে নেওয়া হবে না। লোকসভা ভোটে শারদ পাওয়ারের এনসিপি একতরফা সাফল্য পেয়েছে। অজিত পাওয়ারের এনসিপি মাত্র একটি আসন পেয়েছে। অন্যদিকে উদ্ধবের নেতৃত্বাধীন শিবসেনা এবং শিন্ডের শিবসেনা 7টি আসন পেয়েছে। এরপরে দুই দল থেকে চলে যাওয়া নেতারা দলে ফিরতে চাইছেন, বিশেষ করে বিধায়করা। 4 মাসের মধ্যে বিধানসভা ভোটে হারের ভয় তাদের তাড়া করছে। তাছাড়া লোকসভা ভোটের মতোই তিন দল একসঙ্গে লড়লে কে টিকিট পাবেন, কার কাটা যাবে তা নিয়েও সংশয় আছে। তারপর লোকসভা ভোটে হারের পর বিজেপি এবং তার দুই শরিক হারের জন্য পরস্পরকে দোষারোপ করছে। ভোটের ফল প্রকাশের পর উদ্ধব থ্যাকারে প্রকাশ্যে জোট নিয়ে বিশেষ কিছু না বলায় নানা ধরনের জল্পনা ছড়াতে থাকে তার জোট ছাড়া নিয়ে। বিপরীতে কংগ্রেস এবং এনসিপি নেতাদের পক্ষ থেকে লাগাতার বলা হতে থাকে, উদ্ধব থ্যাকারে মহাবিকাশ আঘাড়িতে নেতৃত্ব দেবেন বিধানসভা ভোটে। সূত্রের খবর, প্রকাশ্যে বলা না হলেও দুই দলের পক্ষ থেকেই উদ্ধবকেই মুখ্যমন্ত্রী পদের জন্য বিবেচনা করেই ভোট চাওয়া হবে। এদিন সাংবাদিক বৈঠকে অবশ্য কেউ এই নিয়ে মুখ খোলেননি। পৃথ্বীরাজ চ্যাবন বলেছেন, এই জোটে কোনো বর্দা ছোর্দা নেই। আমরা একসঙ্গে প্রতিটি বিধানসভা কেন্দ্রে লড়াই করব এবং জয়লাভ করব। শীঘ্রই আমরা কাজ শুরু করে দেব। মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবেন জোটের, এই প্রশ্নের জবাবে উদ্ধব বলেছেন, আগে শাসক জোট ঘোষণা করুক তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে। সম্পাদকীয়, বেকার ঠকানো বন্ধ করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের সঙ্গে নির্মম রসিকতা করে চলেছে বিজেপি মোথা আইপিএফটি জোট সরকার। লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর থেকে এডিসি রাজ্য বিধানসভা এবং টিআইটির মোট 3টি নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে। এডিসির ক্ষেত্রে যুক্তি ছিল প্রশ্নপত্রের অ্যান্সার ফাঁস হওয়া।
টিআইটির ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে ওই পদের রিক্রুটমেন্ট রুলসে অস্বচ্ছতার অজুহাত দিয়ে। আর বিধানসভায় কর্মী নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে প্রশাসনিক অসুবিধের কথা বলে। যে বিজেপি 2018-র বিধানসভা নির্বাচনে জিতেছিল প্রথম বছরে 50,000 শূন্যপদ পূরণ করার প্রতিশ্রুতি দিয়ে, সেই বিজেপির আমলে বেকারদের উত্তর পূর্বে শীর্ষস্থানে পৌঁছে গিয়েছে ত্রিপুরা। দেখা যাচ্ছে নির্বাচনের আগে বারবার টুপের মতো এইসব নিয়োগের ঘোষণা করা হয়েছে, আর ভোট ফুরোলেই সেই সব নিয়োগ হচ্ছে। সরকারে এসে 2018 সালে প্রথম জিআরএস নিয়োগের প্রক্রিয়া কয়েক বছর ঝুলিয়ে রেখে বাতিল করা হয়েছে। এসজিপিটিতে শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলই বের হয়নি। জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি পদে নিয়োগ ঝুলে আছে 3 বছর ধরে। জেল পুলিশ সহ নানা দপ্তরের নিয়োগপত্র একইভাবে ঝুলে রয়েছে। বেকার যুবক যুবতীরা টাকা খরচ করে পরীক্ষায় বসছেন, অথচ নিয়োগ হচ্ছে না। যেখানে যতটা হচ্ছে, দেখা যাচ্ছে বাইরের রাজ্যের প্রার্থীরা চাকরি বাগিয়ে নিচ্ছে। এই প্রতারণা ও ঠকবাজি এখন বিজেপি জোট সরকারের ট্রেডমার্ক হয়ে দাঁড়িয়েছে। মানুষের ক্ষোভ তীব্র হচ্ছে। সরকার এর থেকে রেহাই পাবে না, যদি এখনই এই প্রতারণা বন্ধ করে রাজ্যের পদপ্রার্থী যুবক যুবতীদের কাজের ব্যবস্থা না করা হয়। নিট কেলেঙ্কারি, সরকারি মদত, কনসালটেন্সি আর কোচিং সেন্টার মিলেই চলেছে দেদার দুর্নীতি। গত 5 মে নিট পরীক্ষার আগেই অপ্রকাশিত প্রশ্নপত্র জোগাড় করে বেশ কিছু ভুয়ো পরীক্ষার্থীকে পাঠানো হয়েছে কয়েকটি সেফ হাউসে। সেখানেই সেই সমস্ত প্রশ্নের উত্তর মুখস্থ করিয়ে তাদের পরীক্ষা কেন্দ্রে পাঠানো হয়েছে। আগাম প্রশ্নপত্র জোগাড় করে দেওয়ার জন্য একাধিক ব্লগার ও বেশ কিছু পরীক্ষার্থীদের মধ্যে প্রায় 30 লক্ষ টাকার লেনদেন হয়েছে বলে জানা গিয়েছে। নিট প্রশ্ন ফাঁস ও দুর্নীতির মামলায় তদন্ত চলাকালীন বিহার পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখার বিশেষ তদন্তকারী দল সিটের জেরার মুখে এই ঘটনায় যুক্ত থাকা একাধিক ব্যক্তির স্বীকারোক্তিতে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই ঘটনায় শনিবার পর্যন্ত 14 জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে রয়েছে চারজন পরীক্ষার্থী, পরীক্ষার্থীদের অভিভাবক সহ বেশ কিছু ভুয়ো পরীক্ষার্থী। পাশাপাশি আরও 13 জন নিট পরীক্ষার্থীর রোল নম্বর উদ্ধার করেছে সিট। তারা সবাই বিহারের বিভিন্ন জেলায় বাসিন্দা। তাদের সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে শনিবার নোটিশ পাঠানো হয়েছে বিহার পুলিশের তরফে। ইতিমধ্যে এক সাংগঠনিক আন্তরাজ্য সোলার গ্যাং এই ঘটনার সঙ্গে যুক্ত বলে সিটের তদন্তে জানা গিয়েছে। এই দলের যে সমস্ত সদস্যকে গ্রেফতার করা হয়েছে, তাদের থেকে বেশ কিছু পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড, পুরনো চেক ও সার্টিফিকেট বাজেয়াপ্ত করা হয়েছে। এই প্রসঙ্গে শনিবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে অর্থনৈতিক অপরাধ দমন শাখার কর্মচারীদের পেনশনের টাকাও হাওয়া তিপ্রা মথার এডিসিতে।
নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনায় লেজেগুবরে তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসন। এই কেলেঙ্কারিতে বহু রাঘব বোয়ালের নাম উঠে আসছে। খোদ স্বদলীয় বিধায়করাই এই কেলেঙ্কারি মেনে নিতে পারছেন না। আঙ্গুল তুলেছেন স্বদলীয় প্রশাসকদের বিরুদ্ধে। তিপ্রামথার জন্য অস্বস্তিকর এই পরিস্থিতির মধ্যেই এডিসি থেকে অবসরপ্রাপ্ত কর্মচারীরা সরাসরি খুমুলুং প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছেন।